আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো রয়েছি। প্রতিদিনের ন্যায় আজকেও আমাদের কাজ ছিল। আজকে মূলত আমাদের কাজটি ছিল, আমাদের যে জমিতে পেঁয়াজ রোপণ ছিল সেগুলো বিক্রি করার পরে সেই জমিতে আমরা পরে যে ফসলটি লাগাবো তার মধ্যে অন্যতম হচ্ছে কলা। তার জন্য আমাদের ছোট যে কলা গাছগুলো রয়েছে এগুলো প্রয়োজন প্রায় 120টির মতো। আমাদের এদিকে মূলত কলা ছোট গাছগুলোকে বলা হয় কলার লোক। আপনাদের ওইদিকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমরা প্রথমে সকাল সকাল উঠে চলে আসছিলাম, আব্বু এবং আমি প্রথমে কলার লোকগুলোকে আমরা ভালোভাবে সাইজ করে নিলাম এবং এগুলোকে জড়ো করছিলাম এবং গুনছিলাম কতটি লাগে। প্রায় 100 প্লাস আমাদের গাছের প্রয়োজন হবে। তার জন্য মোটামুটি আমরা কাজ করছিলাম সকাল থেকে এসে। তারপর আমাদের মোটামুটি 100 প্লাস গাছ এখানে উঠানো হয়েছে এবং এখানে জড়ো করা হয়েছে। কিন্তু অন্যতম সমস্যা হচ্ছে এখানে যে কলা গাছের শিকড়গুলো রয়েছে এগুলোকে আমাদের সাইজ করতে হবে। যদি আমরা এগুলো কেটে কেটে ফেলে দিই তাহলে সেক্ষেত্রে আমাদের গাছটি বৃদ্ধি পেতে অনেক তাড়াতাড়ি হবে। তার জন্য আমাদের হালকা পাতলা শিকড় আছে সামান্য করে কেটে দিচ্ছি যেন বড় শিকড়গুলো না থাকে। বলতে বলতে সমস্ত শিকড় আমরা কেটে ফেলছি আলহামদুলিল্লাহ। এবং এগুলো আমরা এখন নিয়ে যাওয়ার পালা আমাদের জমিতে। এখান থেকে প্রায় 500 মিটারের মতো দূরত্ব আমাদের অন্য একটা জমি, সেখানে আমরা যাচ্ছিলাম কলার লোকগুলো নিয়ে। এই কলার লোকগুলো মূলত আমার এক চাচার গ্রাম প্রতিবেশী হিসেবে। তো তারপর আমরা মোটামুটি কলা গাছগুলো নিয়ে আসলাম আমাদের জমিতে। আসার পরে এগুলোকে আমরা আস্তে আস্তে যে আমাদের গর্ত করছি মাপ বরাবর, সেই মাপ বরাবর জায়গায় আমরা নিয়ে গেছিলাম। এবং প্রথমে আমরা পুরোপুরি জমিতে প্রতিটা গর্তের সঙ্গে একটা কলা গাছ আমরা দিয়েছি আলহামদুলিল্লাহ। এখন মূলত আমাদের যে কাজটি হবে সেটি হচ্ছে আমাদের যে পেঁয়াজের জমি ছিল এবং তার চতুর্পাশে আমরা হলুদের গাছ লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ হলুদ যথেষ্ট পরিমাণে ভালো হয়েছে। এবং যেহেতু কলা রোপণ করতেছি তার জন্য আমরা ভাবছিলাম যে আমাদের হলুদ গাছগুলো তুলে নেই, কারণ এগুলো প্রাপ্তবয়স্ক হয়েছে, বাজারে বিক্রি করার মতো উপযুক্ত হয়েছে। তারপরে আমরা আমাদের যে কলার জমিটা রয়েছে মোটামুটি বলতে বলতে সমস্ত কলা গাছ আমরা লাগিয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।